চাই না আমি ভদ্র হতে, চাই না হতে দামি, খারাপ হয়েও নিজের মতো বাঁচতে জানি আমি। আমার আমি নিজের মতো চলি না কারো সাথে, লোকে যে যাই বলছে বলুক, যায় আসে না তাতে। এই দুনিয়ায় সবাই নিজের আপন তালে থাকে, প্রয়োজনে প্রয়োজনকে প্রিয়জন বলে ডাকে। কেমন আছো কোন ঠিকানায় জানতে আমি চাই না প্রিয়, অভিনয়ের প্রেমের চেয়ে বিচ্ছেদটাই অধিক শ্রেয়। চাই না আমি তোমার কাছে অবহেলার পাত্র হতে, সব হারিয়ে এই আমিটা টিকে আছি কোনো মতে। চোখের জল ফেলছি ঠিকই, দেইনি আমি তোমায় অভিশাপ, ঈশ্বর ঠিকই করবে হিসাব কে কতটা করেছে পাপ। মিথ্যা মায়ার শহরে জড়িয়েছি রোজ রোজ, টেরও পাইনি কখনো যে আমার আমিটাই নিখোঁজ।